উল্টা মধ্যে জি তালাশ করা যায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং অনেক সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের Milestone antique Jewellery page থেকে ব্রাইডাল সেট। আপুদের জন্য নিউ কালেকশন নিয়ে আসছি আজকে। দেখেন পুরো একটা ব্রাইডাল সেট নিয়ে আসছি আপনাদের সামনে। আপুদের যা যা প্রয়োজনীয় পরার জন্য সবগুলোই এক সেটের মধ্যে। এটা আপনার পিঙ্ক এবং মিন্ট কালারের মধ্যে ব্রাইডাল সেটটি আমাদের দেখেন। তো যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আপনারা এখন আমাদের লাইভে চলে আসেন। আজকে আমি আপুদের জন্য নিয়ে আসলাম নতুন একটি কালেকশন। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আপনারা আমাদের লাইভে চলে আসেন। আজকে আমি আপুদের জন্য নিয়ে আসলাম একটি ব্রাইডাল সেট। এই যে দেখেন, পুরো একটা কম্বো সেট পাচ্ছেন আপনারা ব্রাইডাল, খুবই খুবই রিজনেবল প্রাইসে। তো আপুরা যাদেরই পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে প্রোডাক্টগুলো আলাদা আলাদা নিতে পারেন, কন্ট্রোল নিতে পারেন, চাইলে আপনারা লং সীতাহারটি নিতে পারেন। তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আলাদা প্রাইস দেওয়া আছে আপনাদের জন্য। সাথে পাচ্ছেন আপনারা জাপটা পাচ্ছেন, এই যে জাপটা, এই যে জাপটা দিয়ে দেখেন জাপটা আপনারা পাচ্ছেন, টিকলি পাচ্ছেন সেটটির সাথে। এই যে দেখেন টিকলিটি দেখেন। আমাদের প্রোডাক্টগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। যে ডবগুলো দেখেন পিঙ্ক এবং মিন্ট এবং পিঙ্কের মধ্যে কালারের মধ্যে, এবং স্টোনগুলোও দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক লুক দিচ্ছে। আমাদের প্রত্যেকটি স্টোন আপনার যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং স্টোনগুলো আপনার রিয়েল স্টোন। যে আমি আপনাদের ব্যাক সাইডটি দেখাচ্ছি, এই যে দেখেন। তারপরে আমাদের প্রোডাক্টগুলো আপনারা গোল্ডের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এটার প্রাইস হচ্ছে আপনার কোয়ান্টিটির প্রাইস হচ্ছে আপনার, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস আলাদা আলাদা করে লাগানো আছে। তো আমি সবটির প্রাইস আপনাদের বলছি।
এই কন্ট্রোটির প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। শুধু এই কন্ট্রোটির প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর লং সীতাহারটির প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এবং আমাদের দেখেন ডিজাইনগুলো আপনারা দেখেন কন্ট্রোল এবং স্টোনগুলো দেখেন, পিঙ্ক এবং মিন্ট স্টোনের মধ্যে লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক। ড্রপগুলো দেখেন আপনার পিঙ্ক এবং মিন্ট কালারের মধ্যে ড্রপ। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমাদের বলতে হবে না, তা আপনারাই বলবেন আমাদের প্রোডাক্ট কেমন এবং দেখতে কেমন এবং কোয়ালিটি কেমন। আমাদের সব কিছু রিয়েল, আমরা রিয়েল ক্যামেরাতে লাইভ করি। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। আজকে আমি আপুদের জন্য নিয়ে আসলাম নিউ ব্রাইডাল সেট কালেকশন। আপনারা জানেনই Milestone antique Jewellery page মানেই নিত্য নতুন কালেকশন। তো আপনারা যাদেরই পছন্দ হবে
বলটা খাইতেছে।
দেরি না করে,
ঠিক আছে, ঠিক আছে।
তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, খুবই খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে আপনার কোয়ান্টিটি প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা। আর আপনার লং সীতাহারটির দাম প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। তারপর যাদেরই পছন্দ হবে দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সাথে পাচ্ছেন আপনার ইয়ারিং, কণ্ঠের সাথে পাচ্ছেন ইয়ারিং, লং সীতার সাথে পাচ্ছেন ইয়ারিং। এটার সাথে হয় না ইয়ারিং, কণ্ঠের সাথে আপনারা ইয়ারিং পাচ্ছেন। লং সীতাহারটি নিলে আপনারা পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সাথে পাচ্ছেন আপনার ঝাপটা, টিকলি, এই দেখেন, এই যে সাথে পাচ্ছেন আপনারা আবার এই যে দেখেন, আমি আপনাদের দেখে পরে দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখেন, আমি আপনাদের পরেই দেখাচ্ছি আমি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমাদের বলতে হবে না, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রাইসও আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। পুরো একটা ব্রাইডাল সেট পাচ্ছেন আপনারা।
তো আমাদের কাছে ইউজ পরিমাণে কালেকশন, তো এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হবে না, তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর জন্য। সবাই আমার সাথে থাকবেন, যারা যারা আমাদের লাইভের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আপনারা। এবং আমাদের প্রত্যেকটি স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল স্টোন, মানে এগুলো হচ্ছে আমাদের রিয়েল স্টোন। এবং আমাদের ড্রপগুলো খুবই,
ওষুধ খাইবে, পাগলামি করে খাওয়া যাবে না।
এগুলো আমাদের রিয়েল ড্রপ। এবং আমাদের স্টোনগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন আপনার খুবই ভালোভাবে লক করা থাকে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস আপনার খুবই খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। তো আপনারা যাদেরই পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে আমাদের সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। এবং আপনারা চাইলে আমাদের শোরুম আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C, shop হচ্ছে ফিফটি থ্রি। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই আপনারা লাইভে চলে আসেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ bridal সেট কালেকশন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আমাদের বলতে হবে না, সেটা আপনারাই বলবেন আমাদের প্রোডাক্ট কেমন। আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, ডিজাইন আপনারা পাচ্ছেন অ্যাভেলেবেল। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট প্রায় আপনারা পাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। শুধু কন্ট্রাটা পাচ্ছেন আপনারা পাঁচ হাজার চারশো সরি ছয় হাজার পাঁচশো টাকা। শুধু কন্ট্রাটা পাচ্ছেন আপনারা ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকার সাথে পাচ্ছেন ইয়ারিং, টিকলি প্লাস জাপটা। তো যাদেরই পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা পাচ্ছেন তো ইউজ পরিমাণ কালেকশন এবং ডিজাইন আপনার অ্যাভেলেবেল।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আমাদের বলতে হবে না, আপনারাই আমাদের পেজে গেলেই দেখতে পাবেন আমাদের সবগুলো প্রোডাক্ট পিক আপলোড দেওয়া আছে এবং আপনারা আমাদের শোরুমে আসতে পারেন এবং আপনাদের আমাদের শোরুমে এলে বুঝতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C shop হচ্ছে fifty three. Milestone antique jewelleries মানে নিত্য নতুন কালেকশন, এটা আপনারা জানেন। আমাদের শোরুমে যখনই নতুন প্রোডাক্ট চলে আসে তখনই আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে এই যে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ঝাপটা,
তাহলে কি কালকে আবার কথা হবে না? না
এটা হচ্ছে টায়রা, মাথার টায়রা। এই যে দেখেন,
কি বাপ এটা,
এটা হচ্ছে টায়রা, মাথার টায়রা হচ্ছে এটা। এই যে দেখেন ডিজাইনটি দেখেন, এটা হচ্ছে আপনার মাথা টায়রা।
এটা আবার কোন বাপ?
এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। মাথার টায়রাটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। স্টোনগুলো হচ্ছে আপনার রিয়েল স্টোনের, দেখেন স্টোনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, খুবই খুবই রিজনেবল প্রাইস। এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। তো যাদেরই পছন্দ আপুরা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
তাহলে আর এক দোকানে কত কাস্টমার, রাস্তায় গনি নেই।
আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল, প্রাইসও আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে একটা দেখেন আপনার টিকলি,
মহিলাকে মহিলাকে নিয়ে খেলা,
এই যে দেখেন টিকলি দেখেন, মাথার টিকলি দেখেন, সাথে পাচ্ছেন আবার ঝাপটা পাচ্ছেন।
মহিলাকে নিয়ে চলাচল, তাই কই মহিলাকে নিয়ে মহিলাকে খেলা।
এই যে
মার্কেটে তো খালি মহিলারা আসে, পুরুষ। হ্যাঁ
তো আপনারা যাদেরই পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
কইছি মহিলা কই খেলা আর কি,
আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, তো এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হবে না, তো আমি চেষ্টা করবো আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর জন্য। সবাই আমার সাথে থাকবেন। আপনারা যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই ওই শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন আপনারা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম bridal collection, নিউ কালেকশন। কারণ আমাদের যখনই শোরুমে নতুন কালেকশন চলে আসে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। এবং আমাদের প্রত্যেকটি স্টোন এবং ডিজাইন এবং আপনার কোয়ালিটি এটা আপনারা লাইভে দেখলে বুঝতে পারবেন আমাদের সব কিছু রিয়েল।
কি নাকি সেট
এই যে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই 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 রিজনেবল প্রাইসে। পুরো একটা bridal collection পাচ্ছেন আপনারা। এই যে কন্ট্রোটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, সরি এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, শুধু কন্ট্রো ইয়ারিং প্লাস এই যে দেখেন
লাইভ করতেছে
টিকলি জাপটা। আর লং সীতাহারটি পাচ্ছেন আপনার চার হাজার পাঁচশো টাকা। লং সীতাহারটি পাচ্ছেন আপনার চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন লং সীতাহারটি। আপনারা চাইলে আলাদা আলাদা নিতে পারবেন, আবার চাইলে কম্বো প্যাকেজটা নিতে পারেন,
তাহলে সত্যি আসবে না
পুরো ব্রাইডাল সেটটা নিতে পারেন, আপনারা চাইলে আবার আলাদা নিতে পারেন। আমাদের প্রাইস দেওয়া আছে, এটা কন্ট্রোলের প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা এবং আমাদের লং সীতাহারটি প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। সাথে পাচ্ছেন আপনার ইয়ারিং, টিকলি, ম্যাচিং করে পাচ্ছেন জাপটা এবং মাথার টায়রা।
এমনি।
তো যাদের পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
তুমি আসতে চাইলে আসা
আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C, সব হচ্ছে ফিফটি থ্রি। আপনি স্টোনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কোন ধরনের এটা দেখেন।
পরিচয় করাই দিত, পরিচয় করে দিত অন্তত টেন পার্সেন্ট লোক চিনবে।
আমাদের ইউজ পরিমাণ কালেকশন তো এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হবে না, তো আমি চেষ্টা করবো আপনাদের লাইভের মাধ্যমে দেখার জন্য।
খাদ্যের মাস্টার, ময়না মাস্টার, তারপরে
আমি আপনাদের আরেকটা সেট ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই আমার সাথে থাকবেন। মামা মামা আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। আমাদের ইউজ পরিমাণ কালেকশন তো এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হবে না, যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর জন্য।
পরে ফোন দিয়া তাহলে কাজ লাইনে থাকো, কাজ করে নি।
এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
মামার ডলারটা ছাড়া দিতে সময় লাগবে রে মামা।
যারা যারা এখন লাইভে জয়েন হন নাই আপনাদের শিখে লাইভে চলে আসেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের জাপটাটি দেখেন আগে আপনারা।
ওটা কোনটা নামাইতেছে এটা?
এই যে এটা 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 দেখাও, এটা দেখাও। কেন?
প্রিন্ট মিন্ট দেখাইছে এখন।
হ্যাঁ,
এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কন্ট্রোলটি দেখেন আপনারা, এবং কন্ট্রোল ব্যাক সাইডটি দেখেন আপনারা, এই যে ব্যাক সাইডটি দেখেন,
রাখ না, রাখ। হ্যাঁ,
এই যে দেখেন এই কন্ট্রোলটি পাচ্ছেন আপনারা ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনারা যাদেরই পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন পুরো একটা,
টাটা।
এই যে দেখেন আমাদের স্টোনগুলো আপনারা দেখেন, স্টোনগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, স্টোনগুলো দেখেন। আমাদের প্রত্যেকটি স্টোন খুব কোয়ালিটিফুল স্টোন, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। এবং ড্রপগুলো আপনারা দেখেন, ড্রপগুলো দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা কণ্ঠটি। আপনাদের দেখাচ্ছি আমি। এটা হচ্ছে টায়রা, এটা হচ্ছে মাথার টায়রা। দেখেন ডিজাইনটি দেখেন, স্টোনের ডিজাইনটি, স্টোনটি দেখেন পিঙ্ক এবং মিন্ট কালারের মধ্যে। এই যে আপনাদের দেখাচ্ছি, টিকলি দেখাচ্ছি, এটা পুরো কম্বো সেট। এই যে টিকলি দেখেন, ব্যাক সাইডটি দেখেন, এটা রিয়েল স্টোন। এগুলা আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই। এই যে আমি আপনাদের লং সীতাহারটি দেখাচ্ছি, এই যে দেখেন লং সীতাহারটি দেখেন, দেখেন এই যে দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। এটা পাচ্ছেন আপনার চার হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ হয়ে থাকে আপুদের এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ব্যাক সাইডটি দেখেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা গোল্ডের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। কারণ আপনারা জানেন Milestone antique Jewellers মানে নিত্য নতুন কালেকশন। যখনই আমরা লাইভে চলে আসি তখনই আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসি।
বাকি রেখে গেছে।
এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকবেন আমার। এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন আপনারা। Milestone antique Jewellers মানে নিত্য নতুন কালেকশনটা আপনারা জানেন। যখনই আমাদের শোরুমে নতুন কালেকশন আসে তখনই আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন কণ্ঠ। এই যে আমি আপনাদের জন্য আরেকটি সেট নিয়ে আসছি, দেখেন ব্রাইডাল। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আমাদের বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কেমন, কোয়ালিটি কেমন প্রোডাক্টের।
আর কো একটা পিপি, প্রথম সেটটার কি একটা পিপি, ওটা ওরা ব্যাগের পিপি। বুঝছি বুঝছি।
তো এটা হচ্ছে আপনার আরেকটি ডিজাইন, দেখেন ডিজাইনটি দেখেন, স্টোনগুলো দেখেন।
এই বিপদের দরকার দেখলে আর করা যায়।
এই যে দেখেন এটা হচ্ছে ইয়ারিং, এটা হচ্ছে আপনার লং সীতা, এটা হচ্ছে কণ্ঠ। তো যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই আপনারা অতি শীঘ্র লাইভে চলে আসেন, আমি আপনাদের জন্য নিউ কালেকশন নিয়ে আসি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। আপনার লং সীতারটির দাম প্রাইস হচ্ছে আপনার চার হাজার একশো টাকা, আর আপনার কন্ট্রোলের দাম হচ্ছে আমাদের আট হাজার দুইশো টাকা। আট হাজার দুইশো টাকা পাচ্ছেন কণ্ঠ ব্রাইডাল সেটের, এবং সীতা লং সীতারটি পাচ্ছেন আপনার চার হাজার একশো টাকা। সাথে পাচ্ছেন ইয়ারিং এবং ঝাপটাও পাচ্ছেন আপনারা। আমি আপনাদের ঝাপটা দেখাচ্ছি।
আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, পুরো একটা কম্বো সেট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। পুরো একটা ব্রাইডাল সেট, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন। এই যে দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল। এই যে দেখেন, আমি এটা আপনাদের পরে দেখাচ্ছি। তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। সবাই আমাদের লাইভটি শেয়ার ডান করবেন এবং আপনারা যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাদের লাইভটি শেয়ার ডান করবেন এবং আপনারা যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কি দেখতে চান।
প্রিয় ক্রেতা ও দর্শনার্থীবৃন্দ, বসুন্ধরা সিটি শপিং মল আজকের জন্য আগামী পনেরো মিনিটের মধ্যে বন্ধ হতে চলেছে।
আমরা অবশ্যই আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আপনারা কি দেখতে চান।
আজকের দিনটি আপনাদের সঙ্গে কাটাতে পেরে আমরা আনন্দিত।
এই যে দেখেন,
অনুগ্রহ করে কিছু সময়ের মাঝে আপনার প্রয়োজনীয় কেনাকাটা সেরে ফেলুন।
এই যে দেখেন, আমি আপনাদের পরেই দেখাচ্ছি।
আশা করি আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়কভাবে কেটেছে।
এই যে দেখেন,
শীঘ্রই আবার দেখা হবে বসুন্ধরা সিটিতে।
এই যে দেখেন,
সম্মানিত দোকান মালিকবৃন্দ, আপনাদের জানানো যাচ্ছে ব্যবসায়িক কার্যক্রমের সময়সীমা প্রায় শেষ।
পুরো একটা ব্রাইডাল সেট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। আমাদের প্রত্যেকটি সেটের প্রাইস খুবই রিজনেবল প্রাইস দেয়া।
অনুগ্রহ করে আপনাদের যথারীতিতে দোকান বন্ধের প্রস্তুতি গ্রহণ করুন। দোকান বন্ধের আগে নিশ্চিত করুন দোকান পরিষ্কার করার পর সমস্ত লাইট, ইলেকট্রিক যন্ত্রপাতি ও গ্যাসের চুলা বন্ধ রয়েছে।
প্রোডাক্টটি দেখেন আপনারা
মূল্যবান সামগ্রী ও ক্যাশ নিরাপদ স্থানে সংরক্ষণ করা হয়েছে।
কোয়ান্টিটি পাচ্ছেন এবং আমাদের স্টোনগুলো দেখেন এবং ডিজাইনগুলো আপনারা দেখেন, রিয়েল স্টোন এবং রিয়েল ডিজাইন।
দোকান বন্ধের পর শপিং মলের ভেতরে অপ্রয়োজনীয় অবস্থান করা থেকে বিরত থাকুন। যদি কোনো সমস্যা দেখা দেয়, অনুগ্রহ করে নিরাপত্তা কর্মী বা শপিং মল ম্যানেজমেন্ট টিমকে অবগত করুন।
এবং আমাদের স্টোনগুলো খুবই কোয়ালিটিফুল স্টোন, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে।
আপনার সহযোগিতা ও দায়িত্বশীলতার জন্য আন্তরিক ধন্যবাদ।
তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, তো এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হবে না। যতটুকু সম্ভব আমি লাইভের মাধ্যমে চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। সবাই আমার সাথে থাকবেন এবং সবাই আমাকে সাপোর্ট দেবেন এবং আমাদের লাইভটা আপনারা শেয়ার ডান করবেন, যাতে আপনার মাধ্যমে সবাই আমাদের লাইভটি দেখতে পারে। এবং আপনারা যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কি দেখতে চান। আপনারা যেটা দেখতে চাইবেন ওইটা আমরা লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C, shop হচ্ছে ফিফটি থ্রি।
আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হবে না। তো আপনারা আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে আমাদের সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। এই যে দেখেন, পুরো একটা ব্রাইডাল সেট পাচ্ছেন আপনারা খুবই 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 রিজনেবল প্রাইসে। এটার কোয়ান্টিটি প্রাইস হচ্ছে আপনার আট হাজার দুইশো টাকা, সাথে পাচ্ছেন ইয়ারিং। আর আমাদের রতনচুরের প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। এই যে রতনচুরটি আমি আপনাদের পরে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি পরে। রতনচুরের প্রাইস হচ্ছে আপনার, এই যে দেখেন রতনচুরটি দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন রতনচুরটি দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। আমাদের সবগুলো প্রোডাক্ট রিয়েল স্টোনের। পুরো একটা ব্রাইডাল সেট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। কোয়ান্টিটির দাম হচ্ছে আপনার আট হাজার দুইশো টাকা, সাথে পাচ্ছেন ইয়ারিং। এবং লং সীতাহারটির প্রাইস হচ্ছে আপনার চার হাজার একশো টাকা। তো যারা যারা আমাদের লাইভের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য, এবং সবাই আমাদের লাইভটি শেয়ার ডান করবেন। আজকে এই পর্যন্তই, কারণ আমাদের ইউজ পরিমাণ কালেকশন তো লাইভে এতগুলো দেখা সম্ভব দেখানো সম্ভব হবে না।
মার্কেট বন্ধ, মার্কেট বন্ধের সময় হয়ে গেছে।
তো আপনারা চাইলে আমাদের শোরুমে শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level one block C সব হচ্ছে ফিফটি থ্রি। এবং আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে সবগুলো প্রোডাক্ট পিক আপলোড দিয়ে আছে। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ Milestone antique Jewellery page থেকে। তো আজকে এই পর্যন্ত, কালকে আবারও চলে আসবো লাইভের মাধ্যমে আপনাদের নতুন নতুন কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।